আসসালামু আলাইকুম গাইস। তো আইপি দিয়ে একটা অ্যাকাউন্ট ট্রাই করলাম, আজকে হচ্ছে নয় পঁচিশ। যদিও আইপি দিয়ে এখন অ্যাকাউন্ট হয় না, আর এখন সাইট আপডেট চলতেছে। এটা আমার নতুন একটা অ্যাকাউন্ট, প্রাইম ওপিনিয়নের একটা অ্যাকাউন্ট আমার। তো এটাতে আমি জাস্ট পাঁচটা সার্ভে কমপ্লিট করছি, পাঁচটা সার্ভে কমপ্লিট করছি। তো আমি এখন দেখবো আমার এখানে অলরেডি পাঁচ ডলার হয়ে গেছে। তো আমি আইপি দিয়ে করতেছি, আপনারা দেখতে পারেন আমার কোনো ভিপিএস নাই উপরে, আমি ফুল আইপি দিয়ে কাজ করি, কোনো ভিপিএস দিয়ে কাজ করি না। তো দেখি অ্যাকাউন্টে উইথড্র হয় কিনা। আমি ব্যাংক ট্রান্সফার দেব, আমার উইথড্র হয় কিনা। আচ্ছা, আমি ব্যাংক ট্রান্সফার, আমার অ্যাকাউন্টে পাঁচ ডলার আছে, পাঁচ ডলার এখন ক্লেম করব। তো দেখবো আমার এটা সাকসেসফুলি উইথড্র হয় কিনা। যেহেতু এটা আমার একদম নিউ অ্যাকাউন্ট, আমি আজকে পাঁচটা সার্ভে করলাম, পাঁচটা সার্ভে করছি, এখন উইথড্র দেওয়ার ট্রাই করব, দেখি আমার উইথড্র হয় কিনা। ব্যাংক ট্রান্সফার দেব, ব্যাংক পাঁচ ডলার ক্লেম। তো দেখি আমার আইপি দিয়ে অ্যাকাউন্ট উইথড্র হয় কিনা। আপনারা সবাই ভিপিএস ভিপিএস করতে করতে অনেক দাম চলে যায় যে ভিপিএস মানে উইথড্র, ভিপিএস মানে সব। ভিপিএস হলে ইনকাম করা যায়, আইপি দিয়ে ইনকাম করা যায় না, অনেকে টার্গেট বা চিন্তা এটা। আচ্ছা, আমি এটা ক্লেম দিলাম। তো দেখেন আমি সাকসেসফুলি এটা আমার উইথড্র হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি আইপি দিয়ে করলাম, যে উইথড্রটা হয়েছে এটা আমি আইপি দিয়ে করলাম। আবার আপনাদের যদি দেখাই, দেখেন এইখানে আমার অনলি পাঁচ ডলার উইথড্র, এখানে অনলি পাঁচ ডলার উইথড্র আমি অ্যাকাউন্টে উইথড্র দিলাম। এখানে অনলি পাঁচ ডলার, পাঁচ ডলারে আমি উইথড্র দিলাম অ্যাকাউন্টটাতে। আমি আজকেই করছি পাঁচটা সার্ভের ভিতরে করে আমি এখন উইথড্র দিলাম, আমার এটা সাকসেসফুলি উইথড্র হয়ে গেল। প্রাইম ওপেন এখন আপডেট চলে, বাট আপডেটের ভিতরে আমার উইথড্র চলে আসছে। তো এটাই ভাই, যদি আপনার কাজের কোয়ালিটি ভালো থাকে, আপনি কাজ পারেন, অবশ্যই এখান থেকে উইথড্র দিতে পারবেন। দেখেন আমার সার্ভে অভাব নাই, এটা আইপির অ্যাকাউন্ট, আইপি দিয়ে কাজ করতেছি, অভাব নাই। যদি আপনাদের আরেকটু শিওর করার জন্য দেখাই যে আমি আইপি দিয়ে কাজ করতেছি এটা কিনা, এই দেখেন আমার যে অ্যাকাউন্টটা, এটা হচ্ছে, এই দেখেন এটা এটা হচ্ছে প্রাইম ডালাস। আমি যদি আমার প্রোফাইলটা দেখাই, এই যে প্রাইম ডালাসে, তো দেখেন আমার এটাতে আইপি।
এটাই ভাই, আপনার কাজের কোয়ালিটি ভালো থাকলে অবশ্যই আইপি দিয়ে উইথড্র দিতে পারবেন। তো ভিপিএস এর পেছনে না ছুটে অযথা টাকা নষ্ট না করে আপনার কাজের স্কিল বাড়ান, আইপি দিয়ে ইনকাম করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।